ওপার বাংলার দুই জনপ্রিয় নায়ক Prosenjit Chatterjee ও Jeet Tollywood এর সিনেমায় দর্শক টানতে নিঃসন্দেহে বড় ভূমিকা তাদের। এবার একসঙ্গে পর্দায় জুটি বেঁধে আসছেন তারা, তবে বাংলা নয়, হিন্দি একটি ওয়েব সিরিজে দেখা যাবে তাদের। ইতিমধ্যে প্রকাশ হয়েছে তার টিজার, আর তা নিয়েই তোলপাড় সৃষ্টি হয়েছে দর্শকদের মাঝে। নীরজ পান্ডে পরিচালিত এই সিরিজটির নাম Khakee the Bengal chapter, যা কাস্টিং নিয়ে প্রথম থেকেই চর্চা ছিল তুঙ্গে। প্রসেনজিৎ Jeet ছাড়া পরমব্রত চ্যাটার্জি, শাশ্বত চ্যাটার্জিদের একসঙ্গে দেখতে পাওয়াটা দর্শকদের জন্য এক বিরাট ট্রিট হতে চলেছে। মঙ্গলবার সিরিজের টিজার প্রকাশ পেতে বোঝা গেল কতটা জমজমাট হতে চলেছে Khakee the Bengal chapter. Hindi এই ওয়েব সিরিজে পুলিশ অফিসারের ভূমিকায় Jeet, অন্যদিকে রাজনীতিবিদের চরিত্রে Prosenjit Chatterjee, পুলিশের ভূমিকায় আছেন পরমব্রত। শাশ্বতকে দেখা গেল সাদা পাঞ্জাবিতে, তার ঠোঁটের কোণে চিলতে হাসি, অন্য দৃশ্যে তিনি নিজেই কপালে ঠেকাচ্ছেন পিস্তল। টিজার জুড়ে একটি উত্তেজনার আবহ দেখা গেছে। শুরুতেই বন্দুক, কার্তুজের ঝলক, পুলিশ, রাজনীতি ও খুনের কোলাজে জমজমাট দৃশ্যগুলি নিঃসন্দেহে কৌতূহল উদ্দীপক। 2022 সালে নেটফ্লিক্সে মুক্তি পায় Khakee the Bihar chapter. Karan Tacker, Avinash Tiwari, Abhimanyu Singh এর মতো অভিনেতারা ছিলেন সেখানে। এরপর থেকে নাকি খাকি বেঙ্গল চ্যাপ্টারের প্রস্তুতি শুরু করে দেন নীরজ। অবশেষে মুক্তি পেল টিজার।